নমস্কার, Sampa's Hijibiji-তে আপনাদের স্বাগত। আজ bonifisher pakshal-এ করছি মাছের ডিমের তরকারি। মাছের ডিম অনেকেই ভাজেন, হয়তো দেখেন যে একটু শক্ত হয়ে যায়। আমি আজকে দেখাবো একদমই নরম হবে। মাছের ডিমের কালিয়া বলুন, আরও বেশি ভালো লাগবে শুনতে। তো আবার বড়াতেও খেতে পারেন। তো তার জন্য কী কী নিয়েছি এটা দেখিয়ে দিই। নিয়েছি একটু আলু সেদ্ধ, ক্র্যাশ করা আছে, স্ম্যাশড করিনি কিন্তু, আমি ক্র্যাশারে ক্র্যাশ করে নিয়েছি। আর লাগছে তো প্রথমে মাছের ডিম। আর নিয়েছি একটু আদা বাটা, একটু বেসন, একটু ময়দা। আর এটা ধনে পাতার সময় বলে ধনে পাতা, না হলে না দেবেন, তখন আপনারা চাইলে একটু গরম মশলা দেবেন। আচ্ছা, একটু পেঁয়াজ বাটা, সর্ষের তেল, আর আছে এদিকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে আলু, লম্বা করে কাটা আলু। তো আমি প্রথমেই সর্ষের তেল আমি দুটো জায়গাতে দিচ্ছি, কারণ একদিকে এটা ভাজবো আর একদিকে আমি আলুটা ভাজতে থাকবো, তাহলে তাড়াতাড়ি হবে। একদিকে বড়াটা ভাজবো, একদিকে আলুটা, কালিয়ার যে আলুটা ওটা ভাজতে থাকবো। তা আমি সেই জন্য দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দুটো বসিয়ে দিয়েছি। এখানে আমি প্যানটার মধ্যে ভাজবো বড়াটা, এটার মধ্যে বড়াটা ভাজবো। আর এই যে বসিয়ে দিয়েছি আমি এখানে তেল কড়াতে, এর মধ্যে আলুটা ভাজবো। তো আমি প্রথমেই কী করব, ইনগ্রেডিয়েন্টসগুলো সব মাখবো। তো এই যে আলু সেদ্ধর মধ্যে আমি এই ডিমটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দেবো একটু আদা বাটা, একটু আদা বাটা, পেঁয়াজ বাটা একটু রেখে দিলাম। আচ্ছা, এক চামচ বেসন, বেশি দেবো না শক্ত হওয়ার ভয়ে, এক চামচ আটা। এটা যদি আপনারা বড়া খেতে চান তাহলে চালের গুঁড়ো ব্যবহার করবেন। একটু হলুদ, আর এই লঙ্কাটা দেবো কুচি করে, এই লঙ্কাটা দেবো কুচি করে। ওদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি একটু জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে আমি আলুটা ততক্ষণ ভাজতে দেবো, কালিয়ার যে আলুটা হবে। এবার আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস মেখে নিচ্ছি। এবারে দেব নুন, এবারে এটা আমার সব মেশানো হয়ে গেছে, এবারে আমি বড়াগুলো ছাড়বো।
খুব সুন্দর বললো, আমি 10 টাকা দিয়ে দিলাম, তাহলে 50 টাকা দিই।
আমি একটু তুলে নিই এগুলো।
এই 200 টাকার নোট এখন পেলে আগে খরচা করে দিই, আমার এক অসুবিধা হচ্ছে।
এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি নিয়ে নিই একটু আদা বাটা, একটু নিয়ে নিচ্ছি আদা বাটা, একটু নিয়ে নিলাম হলুদ, একটু নিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু নিলাম জিরের গুঁড়ো। এটাতে আমি একটু জল দিয়ে মশলাটা তৈরি করে নেব। এইভাবে মশলাটা তৈরি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই মশলাটা দেবো। আচ্ছা, একটু টমেটোর কথা বলতে ভুলে গেছিলাম। এখন তো টমেটোর সময় সবইতেই দেবো। আমি একটু টমেটো যে দানাগুলো ফেলে দিয়েছি দিয়ে দিয়ে দিচ্ছি। ধরে যাচ্ছে। আমি এবারে জল দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম জল। এটা আমি ওয়াটার পিউরিফায়ারে জলই ব্যবহার করি রান্নার সময়।
আর একটু জল দিলাম, কারণ বড়াগুলো জলটা টানবে, তাই জন্য একটু জল। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতন নুন দিচ্ছি, দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে আমি বড়াগুলো দিয়ে দেবো। এই ফুটে গেছে, এবারে না বড়াগুলো দিয়ে দেবো। এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর আমার নাতনির জন্য দুটো ভাজা রেখে দিই, আর বাদবাকি সবই দিয়ে দিচ্ছি। কিন্তু আমার মনে হচ্ছে একটু জল লাগবে, কারণ এই বড়াগুলো একটু জল টানবে আর কি। তো আর একটু জল মনে হচ্ছে দিতে হবে, একটু জল দিয়ে দিই এর মধ্যে। এবার দেখে নিই যে আলুটা ঠিকঠাক সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, একদম খুন্তি বসে যাচ্ছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চিমনিটা বন্ধ করে দিই। হ্যাঁ, আলু সেদ্ধ একদম হয়ে গেছে। দেখুন, এই যে আমি একদম বসাচ্ছি, খুন্তি বসে যাচ্ছে, তো আলু সেদ্ধটা হয়ে গেছে। আর এবার তাহলে আমি একটুখানি এই ধনে পাতা ওপরে ছড়িয়ে দিচ্ছি। রান্না আমার হয়ে গেছে, ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা আমি পাশ থেকে দিয়ে দিলাম, যদি কারো লাগে। বন্ধ করে দিলাম। বানাবেন কিন্তু আপনারা এভাবে অবশ্যই বানান, আর সফট হবে আশা করি। বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও করবেন। ভালো থাকবেন, নমস্কার। আচ্ছা, নুনটা দেওয়া হয়নি, নুনটা দেবো।